রাতেই কাঁপিয়ে আসছে চল্লিশ কিলোমিটার বেগে দামাল হাওয়া। ঝড় তুফানে তুমুল তাণ্ডব, বৃষ্টিতে তছনছ হবে জেলার পর জেলা। কলকাতায় চরম দুর্যোগ, জানালো আইএমডি। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার ও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশিরভাগ জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও ঝাড়গ্রাম জেলাতে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই এলাকায় প্রভাবে নিম্নচাপ তৈরি হবে। এর ফলে সমুদ্র উত্তাল হবে। শনিবার পর্যন্ত বাংলা উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রাজ্যের বিভিন্ন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি সব জেলার বেশিরভাগ অংশে। উপকূলীয় সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে বইতে পারে। দক্ষিণবঙ্গে আজ বৃহস্পতিবার ও আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টি বেশিরভাগ জেলাতে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও ঝাড়গ্রাম জেলাতে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি মঙ্গলবার পর্যন্ত, সঙ্গে ঝোড়ো হাওয়া। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার পর্যন্ত। উত্তরবঙ্গে আজ বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। দার্জিলিং থেকে কোচবিহার পর্যন্ত পাঁচ জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। শনি ও রবি বৃষ্টি বাড়তে পারে নিচের দিকের জেলা মালদা ও দিনাজপুরে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস।